জয় গুরু। আজ আমি মায়েদের নিয়ে একটা ভিডিও করলাম। এই যে মায়েরা সাবধান হয়ে যান। আপনার সন্তানের ক্ষতি আপনি নিজে হাতে করবেন না, পরে আপনাদেরই পস্তাতে হবে। ফোন থেকে সন্তানকে দূরে রাখুন। বেশিরভাগ ছেলে মেয়েরা পড়ালেখা করতে চাইছে না, বেশি সময় তারা ফোনের পেছনে সময় দিচ্ছে। পড়াশোনা জোর করলে প্রচণ্ড রেগে যাচ্ছে, নইলে এমনকি সুইসাইডও করছে। পড়াশোনা করতে চাইছে না, কারণ তাদের ফোনের দিকে ঝোঁকটা বেশি বেড়ে যাচ্ছে। এই রিসেন্টলি পাথর প্রতিমার একটা ঘটনা এক শিক্ষক ভিডিও করে ছেড়েছে যে ক্লাস 8-এ পড়া একটা ছেলে, বাবা মা পড়াশোনার জন্য বকেছে, একটু চাপ দিয়েছে, ছেলেটি সুইসাইড করেছে। শিক্ষকটি খুব দুঃখের সঙ্গে ভিডিওটা করলো এবং সমস্ত মায়েদের সতর্ক করে দিচ্ছে। এই শিক্ষকের কথাটাই আমি আবার বলছি। তাই প্রথম থেকে যদি, মানে শিশু বয়স থেকে যদি ফোন দেওয়ার অভ্যাসটা একদম না করেন, তবে এত নেশা হবে না। দরকার হলে আপনারা বাবা মারা ফোন দেখা বন্ধ করে দিন, ফোন ব্যবহার বন্ধ করে দিন। ওদের সামনে ফোন দেখবেন না, ওরা যখন ঘরে থাকবে না তখন দেখুন। সন্তানের মঙ্গলের জন্য এটা করতে হবে। ফোন ড্রাগসের নেশার মতন হয়ে গেছে, এমন যে এদের হঠাৎ ছাড়ানো যাচ্ছে না। তাহলে ছোট্ট থেকে এই অভ্যাসগুলো তৈরি করতে হবে। এই যে যে নেশার মতন হয়ে গেছে বা নেশা ধরিয়ে দেওয়া হয়েছে, এর জন্য দায়ী কিন্তু প্রতিটা পরিবারে মায়েদের। মায়েরা নিজেদের সুবিধার জন্য সন্তানের হাতে ফোন তুলে দিচ্ছে, ফোন তুলে দিচ্ছে তাদের কাজের সুবিধার জন্য। এবার বলি একটা ডক্টরের কথা। ডক্টর বলছেন যে ফোন শিশু বা সন্তানের অনেক ক্ষতি করছে। বই পড়ার ইচ্ছা কমে যাচ্ছে, চোখের পাওয়ার কমে যাচ্ছে, ব্রেনের সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো নষ্ট করে দিচ্ছে, বাইরের জগতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে, বিবেকবোধ হারিয়ে যাচ্ছে, ইচ্ছা শক্তি কমে যাচ্ছে। দ্বিতীয় বস্তুটি হলো বাইক। এই ঘরে ঘরে 3টে 4টে করে বাইক দেখুন। বাইকের জন্য কত অকাল মৃত্যু বেড়ে গেছে, প্রতিদিন কত মৃত্যুর খবর আসছে। এর জন্য দায়ী সমাজ, তারপরে দায়ী বাবা মা। ছোট থেকে প্রতিটি বাবা মা, প্রতিটি পরিবারের ছোট থেকে শিশুকে প্রতিটা জিনিসের মূল্যবোধ শেখান। যখন যা আবদার করে দেবেন না, টাকা থাকলেও না। ওদের কখনো বুঝতে দেবেন না যে আমরা ধনী, আমরা কোটিপতি, যখন যা চাই তাই পাই, এইভাবে তৈরি করবেন না। কষ্টটা বুঝতে দিন। আপনাদের ছোটোবেলার কষ্টের কথা শোনান। টাকা চাইলে পাওয়া যায় না, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়, এটা শেখান। তাতে সন্তানের ভবিষ্যৎ ভালো হবে। প্রত্যেকটা পরিস্থিতিতে তারা নিজেদের মানিয়ে নিতে শিখবে। কারণ সামনের দিনগুলো অনেক খারাপ সময় আসছে, খারাপ সময় আসছে, সেটা তো টিভি খুললে আপনারা দেখতেই পাচ্ছেন। সন্তানকে অতিরিক্ত স্নেহ দিয়ে নষ্ট করবেন না। বিলাসবহুল জীবন থেকে দূরে রাখুন, সাধারণ জীবনযাপন করুন। বলে না, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, এটা শ্রীকৃষ্ণের বাণী। টাকা আসতেও সময় লাগে না, আবার যেতেও সময় লাগে না। টাকা আসে আর যায়, এটা মাথায় রাখবেন। ছোট থেকে বিলাসবহুল জীবনযাপনের অভ্যাস করবেন না, করাবেন না শিশুকে। ওদেরকে মানুষ হতে দিন, যাতে বাইরের পরিবেশে ওরা নিজেকে মানিয়ে নিতে শেখে। সব পরিস্থিতিতে তারা নিজেদের যাতে মানিয়ে নিতে শেখে, এইভাবে মানুষ করুন। স্কুল ছুটি থাকলে ছেলে মেয়ে নিয়ে বাইরে বেরিয়ে পড়ুন, ছোটোখাটো ট্যুর করুন, কোনো পার্কে গিয়ে সময় কাটিয়ে আসুন, নইলে হলে গিয়ে ভালো শিক্ষামূলক একটা সিনেমা দেখে আসুন ছুটির দিনে। ওদের বিভিন্ন রকম খেলনা কিনে দিন, কত রকম আছে, লুডো আছে, ক্যারাম আছে, হ্যাঁ, তারপরে দাবা আছে, এগুলো ওদের নিয়ে নিজেরা গেম খেলুন ঘরে বসে। ওদের সুইমিং নয় খেলায়, নইলে ক্যারাটেতে ভর্তি করে দিন। সাঁতার থেকে বড় ব্যায়াম আর নেই। বাচ্চাদের ফাস্টফুড ও হেলদি খাবার থেকে দূরে রাখুন। ওদের ভালোভাবে বাঁচতে দিন, ভালো একটা ভবিষ্যৎ গড়ে দিন আপনারা। এটা ভালো একটা শিশুকে বাবা মাই পারে একটা ভালো ভবিষ্যৎ গড়ে দিতে। এটা আপনাদেরই কাজ। শিক্ষা সংস্কার শেখান, গুরুজনদের ভক্তি শ্রদ্ধা করতে শেখান, ঈশ্বর দিকে ঠেলে দিন।
ভগবানকে মানে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা যাতে থাকে সেই দিকে তাদের চালিয়ে দিন। এখন বর্তমান যুগে দেখুন, বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে একটা মাত্র বাচ্চা, যার জন্য বাচ্চা বেশি নষ্ট, খারাপ হচ্ছে, অতিরিক্ত আদর স্নেহে তারা খারাপ হয়ে যাচ্ছে। যখন যা চাইছে তাই সে সমস্ত আবদারগুলো মেটাচ্ছে বাবা মা। বাবা মা নিচে হাতে নষ্ট করছে। ওই জন্য প্রতিটা অন্তত দুটো সন্তান নেওয়া উচিত। এটাই একটা ম্যাডামই এই কথাটা বলছিল যে অনেক মায়েরা বিয়ে করছে কিন্তু সন্তান নিতে চাইছে না। সন্তান নিলে তারা চাকরি করতে পারবে না, ঠিক মতন তাদের লেখাপড়া করাতে পারবে না। তারা এত লেখাপড়া শিখে এখন কেন তারা চাকরি করছে, সেই তারা তাদের জীবনটাকে এইভাবে করতে চাইছে না। তাহলে দেখুন, তাদের নিজস্ব স্বাধীনতার জন্য বাচ্চা নিতে চাইছে না। এই কথাটা একটা ম্যাডামের ভিডিওতে আমি শুনলাম। তাহলে ভবিষ্যতে কি হবে? তাই অন্তত দুটো বাচ্চা নেওয়া উচিত। খালি বাচ্চা নিলে হয় না, মায়েরা দুটো বাচ্চা নিলে সমানভাবে তাদেরকে ভালোবাসুন, সমানভাবে তাদের দেখুন। 19-20, 10-20 করবেন না, 19-20 হতে পারে, কিন্তু 10-20 করতে বাচ্চার মনে এফেক্ট পড়ে, তারা বিপদগামী হয়, বা আমার প্রতি তাচ্ছিল্য আসে, বা আমার প্রতি অবহেলা আসে তখন। তাই দুটো বাচ্চাকে সমানভাবে ভালোবেসে সমানভাবে বড় করে তুলুন, ছেলে কি মেয়ে। তাই এই যে আজকাল তো একান্নবর্তী পরিবার নেই, একান্নবর্তী পরিবারে এই জন্য একটা শিশু সকলের ভালোবাসা পায়, সেখানে সময় কাটানোর মানুষ পায়। এখন তো শিশুরা বেশিরভাগ সময় ঘরে একাকিত্বে কাটছে, খেলার সঙ্গী পাচ্ছে না। হ্যাঁ, কেন তাদের তো ছোট্ট সংসার, স্বামী স্ত্রী ছাড়া আর বাচ্চা, তারা তো আর কিছুই চাইছে না। এই জন্য ছেলে মেয়েরা, বর্তমান যুগে ছেলে মেয়েরা এত অবাধ্য হচ্ছে, উগ্র হচ্ছে, জেদি হচ্ছে। এগুলোর কারণ হচ্ছে একমাত্র বাবা মা। তাই আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, সবাই মিলেমিশে একটা সংসারে থাকলে সেখানে সব দিক দিয়ে ভালো থাকা যায়, ঝগড়াঝাটি কম হয়, অশান্তি কম হয়, ছেলে মেয়ে সুন্দরভাবে মানুষ হয়, বড় হয়, সবার ভালোবাসা পায়, দেখাশোনার লোক থাকে, তাদের সময় কাটানোর মানুষ পায় তারা। তাই এখন বর্তমান ভারতের বর্ষের অবস্থা তো দেখতে পাচ্ছুন, কি অরাজকতা, কি দুর্নীতি, কি ধরনের ইয়ে চলছে। সেখান তার মধ্যে দিয়ে নিজেদের বাঁচিয়ে রাখুন, ঈশ্বরকেন্দ্রিক পথে চলুন। আর বাচ্চা শিশু সন্তানকেও ঈশ্বরমুখী করে তুলুন। নিজেদের সংসার নিজেরা বাঁচান, নিজের ছেলে মেয়ে নিজেরা সুন্দরভাবে ছোট্ট থেকে গড়ে তুলুন। দেখবেন ছোট থেকে যেমন করে গড়ে তুলবেন তেমনিভাবে বড় হয়ে উঠবে। একটা মাটির ডেলাকে কীভাবে সুন্দর একটা মূর্তি তৈরি করে, একটা মাটির ডেলা, একটা শিশু মানে একটা ছোট্ট শিশু মানে একটা মাটির ডেলা, তাকে আপনি যেভাবে গড়ে তুলবেন সেইভাবে সে গড়ে উঠবে। তাই প্রত্যেকটা মাকে অনুরোধ করবো, এখনও সময় আছে, সময় থাকতে আপনারা সন্তানকে ঠিক মতন লালন পালন করুন। এই অকাল মৃত্যু, এই বিপদগামী থেকে বাঁচান আপনারা। আপনারা নিজেরাই পারবেন, নিজেদের হাতে সব। তাই কথাগুলো ভালো লাগলে আমার একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, সকলের কাছে শেয়ার করে দিন। কত জায়গায় কত ঘটনা ঘটছে এসব বাচ্চাদের নিয়ে। হঠাৎ যদি একটা বাচ্চাকে হঠাৎ কোনো কিছু বন্ধ করতে দেওয়া হয়, তখন তার সে বিপরীতমুখী ঘটনা হতে পারে। হঠাৎ যদি আপনি একটা বাচ্চাকে চাপ দিন, হঠাৎ যদি ফোন হাত থেকে কেটে নিন, সেই জন্য ছোট্ট থেকে অভ্যাস করান। আর বড় হলে তাকে সুন্দরভাবে কীভাবে ফোন থেকে দূরে রাখা যায় সেই কৌশল অবলম্বন করে সেই পথ ধরুন, সেইভাবে তাদেরকে বশে আনুন, তার ভবিষ্যৎটা দেখুন। সকলের মঙ্গল প্রার্থনা করে আমি আমার কথাগুলো শেষ করলাম। একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ভালো লাগলে।